জানিস ভাই, কালকে একটা ছেলের সাথে ডেটে গেছিলাম, ছেলেটাকে জাস্ট হেভি দেখতে। তাহলে কি ফাইনালি রিলেশনশিপে যাচ্ছিস? না, রিলেশনশিপে যাবো কিনা এখনো ভাবিনি, কিন্তু সিচুয়েশনশিপে যাওয়াই যায়। শোন না, এই কথাটা কিন্তু তুই কাউকে বলবি না, আগে আমি সিরিয়াস হই তারপর জানাবি, ঠিক আছে? না না, কাকে বলবো, পাগল নাকি? আর আমি তোর কথা কাউকে কোনোদিনও বলেছি? হ্যালো শোনো না, বলছি যে কালকে রিঙ্কু একটা ডেটে গেছিল জানো তো। না, ছেলেটাকে ওর ভালো লেগেছে, কিন্তু এখন রিলেশনশিপে যেতে চাইছে না, ও বলছে এখন সিচুয়েশনশিপে থাকবে। দেখা যাক ও কি করে। ভাই শোন না, আজকে বেরোতে পারবো না, আমার সকাল থেকে লুজ মোশন হয়েছে, আমি 3-4 বার অলরেডি পটি চলে গেছি জানো। সকাল থেকে রিঙ্কুর পেট খারাপ, 3-4 বার পটি গেছে। কি বলি বলো তো, আজকে বেরোনোটাই হলো না। শোন না, তোকে একটা কথা বলি, কালকে আমাকে রাহুল প্রপোজ করেছিল জানিস তো, আমি ওকে না বলে দিয়েছি। আর তুই এই কথাটা কিন্তু কাউকে জানাস না, কেন বলতো, ও তো আমাদের ফ্রেন্ডস গ্রুপে পড়ে, ব্যাপারটা খুব এম্বারেসিং হবে, তো কাউকে বলিস না এটা। রাহুল রিঙ্কুকে প্রপোজ করেছে, না রিঙ্কু না বলে দিয়েছে, আর এই কথাটা কাউকে বলতেও বারণ করেছে, যতই হোক ফ্রেন্ডস গ্রুপে না, ব্যাপারটা বড্ড এম্বারেসিং হবে। ভাই জানিস? হ্যাঁ জানো। ভাই জানিস? হ্যাঁ জানো। জানিস? হ্যাঁ জানো। ভাই জানিস? হ্যাঁ জানো। ভাই জানিস?